আমরা তো কোনো দুর্নীতির রাস্তা ধরে চাকরি পাইনি বা সাদা খাতা দিয়েও পাইনি, নিজেদের যোগ্যতায় পেয়েছি, তা আমরা কেন চাকরি হারাবো? পথে বসার মতো অবস্থা আমাদের। যে আমার মায়ের ধরুন 4-5 হাজার টাকা করে মেডিসিন লাগে, সেগুলো কি করে কিনবো? টিচারদের যেন কোথাও সম্মান আর থাকলো না।
কলেজে যেত মানে একটা বিস্কুট মানে টাইম পেত না যে একটা বিস্কুট খেয়েও যাবে। কত অনাহারে কত এতে লেখাপড়া করেছে।
সমাজের মানুষের চোখে যেন আমাদেরকে নিচু নজরে দেখানো হচ্ছে।
আর আমার মেয়ে তো মানে ও একটা টাকা দেয়নি, আর আমাদের দেওয়ার মতো তো কোনো ক্ষমতা নেই।
আদালতের নির্দেশে 2016 সালের প্যানেল বাতিল এবং তারই সঙ্গে চাকরি খুইয়েছেন 25,753 শিক্ষক এবং শিক্ষাকর্মী। এদের মধ্যে বেশিরভাগটাই যোগ্য, এমনটাই তো দাবি চারিদিকে, তারই সঙ্গে কমিশনও বলেছে। তবে এই যোগ্য যারা চাকরি হারিয়েছেন তাদের মনের অবস্থা এখন কি? যারা যোগ্য হয়েও চাকরি খুইয়েছেন তাদেরই মধ্যে একজন সাবিনা খাতুন। আমরা যোগাযোগ করেছি তার সঙ্গে। এই মুহূর্তে পৌঁছে গিয়েছি ডায়মন্ড হারবারের দিয়ারকে তার বাড়ির কাছে। মনের অবস্থা কি, কি করছেন, আগামী দিনে কি ভাবছেন সেই শিক্ষিকা, সবকিছু তুলে ধরবো দ্য ওয়ালের পর্দায়। পরিবারের একমাত্র চাকরিরতা কি আপনিই ছিলেন?
হ্যাঁ, একমাত্র কর্মরত আমি একাই ছিলাম।
Sole earning member.
হ্যাঁ।
এই যে হঠাৎ করে চাকরি চলে যাওয়া, 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন, কাউন্সেলিং হয়েছে, ইন্টারভিউ হয়েছে, একাধিক পর্ব পেরিয়েছেন আপনারা। তারপরে কমিশন থেকে যখন যখন জিজ্ঞেস করা হয়েছে যে কোনো ডকুমেন্টস আপনারা অবশ্যই সাবমিট করেছেন, তারপরে এই যে চাকরি চলে গেল, যখন জানতে পারলেন আদালতের রায়, কি মনে হয়েছিল? প্রথম প্রতিক্রিয়া আপনার কি ছিল নিজের?
প্রথম প্রতিক্রিয়া বলতে যে আমরা তো কোনো দুর্নীতির রাস্তা ধরে চাকরি পাইনি বা সাদা খাতা দিয়েও পাইনি, নিজেদের যোগ্যতায় পেয়েছি, তা আমরা কেন চাকরি হারাবো? এটা সুপ্রিম এই কোর্টের রায়কে আমরা কিছুতেই মানতে পারছি না। যারা মানে অস্বচ্ছভাবে পেয়েছে, যাদের মধ্যে কোনো সাদা খাতার চাকরি বা অন্যান্য অসৎ উপায় পেয়েছে, তাদেরকে বাতিল করে যারা ফ্রেশ তাদের পুনরায় চাকরিতে বহাল হোক, এই দাবি আমরা রাখছি। বা এ দাবি সবার যারা ফ্রেশ পেয়েছে।
আপনি একজন শিক্ষিকা, সমাজে এই যে এত বড় একটা দুর্নীতির অভিযোগ এবং তারই সঙ্গে যারা সত্যি সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, আপনারা চান তো তাদের চাকরি বাতিল হোক?
হ্যাঁ, যারা সাদা খাতা অযোগ্যরা বহিষ্কৃত হোক এবং যোগ্যরা তারা তাদের সম্মান ফিরে পাক বা তাদের চাকরি পাক, এ আমি যেমন চাই, আরও যারা স্বচ্ছভাবে পেয়েছে সকলেই চায়।
কমিশন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, আপনারা কি আশাবাদী?
আশাবাদী বলতে SSC তো তেমন মানে কোর্ট একাধিকবার বলছে যে যারা যাদেরকে আপনি চাকরি দিয়েছেন বা অস্বচ্ছভাবে চাকরি পেয়েছে তাদের মানে তাদের লিস্ট দিন বা ডকুমেন্ট দিন। SSC বারবার বলছে আমরা সমস্ত ডকুমেন্ট দিয়েছি, কিন্তু কোনো তাদের নামও ঠিকঠাকভাবে বলছে না, বা তাদের 11-12-এর তো ওএমআরই দেখাতে পারছে না।
আপনাদের তো ওএমআর আছে।
হ্যাঁ, আমাদের ওএমআর থাকলেও 11-12 ওএমআর নেই কেন? এটাই তো একটা বড় প্রশ্ন চিহ্ন থেকে যায়।
এই যে পরীক্ষা দিয়েছেন, ওএমআর শিট সঙ্গে রয়েছে, আপনাদের কি মনে হয় না যে আপনাদের সঙ্গে একটা বৃহৎ অবিচার হয়ে গেল, এই সম্পূর্ণ ব্যবস্থার শিকার হয়ে গেলেন আপনারা?
হ্যাঁ, বড় ধরনের অবিচার তো আমাদের সকলের উপর করা হয়েছে যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছে।
আপনাদের পরিবারের একা যে আর্নিং মেম্বার, সেটা কি আপনার মেয়েই ছিল?
হ্যাঁ, আমার মেয়ে ছিল সব। মেয়ে সমস্ত মানে এখন সব মানে মালিক মানে আমার মেয়ে।
এই যে আদালতের রায়ে স্কুলের চাকরি গেল, তারপরে কিভাবে পরিবার সার্ভাইভ করবে, বা এতদিন আপনার মেয়ের উপর নির্ভর করে কি সম্পূর্ণ পরিবার, পরিবারে কতজন আছেন?
আগে আমার মেয়ের ওপর নির্ভর মানে করে আমি বিড়ি মেরে খেতাম, স্বামী নেই, দুটো ছেলে ছিল, কিছু কিছু পয়সা কড়ি দিত। তারপরে ছোট ছেলেটা মারা গেল, বড় ছেলের মানে দেওয়ার মতো ক্ষমতা নেই, আমি বিড়ি বেঁধে খেতাম। তারপর মেয়েটা চাকরি করার পরে থেকে যখন পয়সা পায় তখন বলে বিড়ি মারতে হবে না, দুটো বাচ্চাকে মানুষ করো।
আমার মায়ের পিছনে পার মাসে ৪,০০০ টাকা করে ওষুধ যায়। আমার দুটো ভাইঝি, তাদের পিছনে ওরকম ২,০০০ টাকার মতো ওষুধ যায়। ওদের স্কুল, তারপরে বই খাতা, টিউশনি সব দিদির উপরে। আমি তো সংসারে কিছু দিতে পারি না, আমি সেলাই কাজ করি। আমার স্ত্রী আছে, আমার একটা ছেলে আছে, ওদেরকে চালাই। আমি চাইছি দিদি আবার চাকরি পুনরায় ফিরে আসুক। যারা বিনা যোগ্যই চাকরি পেয়েছে ওদের শাস্তি হোক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু দিদি তো কোনো ঘুষ ঘাস দিয়ে চাকরি করেনি, দিদি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে।
আপনাকে তো স্কুলে সবাই ম্যাডাম বলেন, যারা বাংলা আপনার কাছে শিখেছেন, পড়েছেন, সেই সমস্ত ছাত্রছাত্রীদের কথা ভাবলে কি মনে হয় যে আজকে স্কুল খুললে
যে কি করে মুখ দেখাবো? স্কুল খুললে তারা বলবে ম্যাডাম এই তো 2016 সালে প্যানেল বাতিল হলো, আপনারা হয়তো সবাই টাকা দিয়ে পেয়েছেন। একটা বড় একটা মান সম্মানের ব্যাপার, টিচারদের যেন কোথাও সম্মান আর থাকলো না।
শিক্ষকরা গুরু, তাদের মান সম্মান নিয়ে টানাপোড়েন।
হ্যাঁ, শিক্ষকরা ধরুন সমস্ত শিক্ষকরা একজন টিচার যেমন করছেন, একজন ইঞ্জিনিয়ার, ডক্টর, সমস্ত কিছু এক সমাজের মূল কাণ্ডারি বলতে পারেন টিচার। তাদের মান সম্মান নিয়ে যেন একটা টানাটানি। টিচারের সে যোগ্যতা যেন আগে যেমন টিচারদেরকে কত আমরা সম্মান করতাম, কিন্তু এখনকার ছেলেমেয়েরাও সে সম্মান দেয় না। সমাজের মানুষের চোখে যেন আমাদেরকে নিচু নজরে দেখানো হচ্ছে।
কষ্টসিষ্ট করে পড়াশোনা করেছে।
হ্যাঁ, এমনকি কলেজে যেত মানে একটা বিস্কুট মানে টাইম পেত না যে একটা বিস্কুট খেয়েও যাবে। কত অনাহারে কত এতে লেখাপড়া করেছে।
তারপর একটা সরকারি চাকরি।
হ্যাঁ, তারপরে একটা সরকারি চাকরি পেয়েছে।
আপনি কি ছোট থেকে ইচ্ছে ছিল শিক্ষক হবেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বাচ্চাদের পড়া। হ্যাঁ,
এই যে সম্পূর্ণ ব্যবস্থাটার মধ্যে দিয়ে আপনারা কোথাও গিয়ে বঞ্চিত, আজকে চাকরি করার পর এরকম একটা সিচুয়েশন এলো, তারপরে কি কোথাও গিয়ে এখন মনে হয় যে এত পড়াশোনা করলাম, এত মানে অর্জন করলাম সবকিছু, তারপরে কোথাও গিয়ে সব এক নিমেষে এক লহমায় ধূলিসাৎ?
এখানে একটা কি প্রশ্ন থেকে যাই বলুন তো, যে ন্যায় অন্যায় একটা বিচার ব্যবস্থা, ন্যায় অন্যায় বলে কিছু তো একটা জিনিস আছে রে বাবা। যারা অন্যায় করলো তারা ভুক্তভোগী না হয়ে পুরো প্যানেলটা যারা স্বচ্ছভাবে পেলো তারা কেন ভুক্তভোগী হবে? বা সেই মানে তারা দুর্নীতিগ্রস্ত টিচার এবং যারা স্বচ্ছভাবে পেলো তাদের ভেদাভেদটা কোথায় তাহলে?
বাবা মারা যাওয়ার পরে আরও অভাব দুঃখ আসলো। আসার পরে এই যে মেয়েটা, এ পড়তো, পড়তে পড়তে এরও মাথার ব্রেন খুব ভালো ছিল, রৌ মাস্টার কলেজ আছে ওনার, ওই কলেজে পার্ট টাইম চাকরি করতো।
হুম হুম।
ফের লেখাপড়া শিখতে শিখতে রৌ মাস্টার একদিন বললো, তোমাকে আমি একটা কল করে দিয়েছি। বলছে না, আমার যোগ্য হিসেবে যদি আমি চাকরি পাই করবো, আর না তো ছেড়ে দেবো।
সেই যোগ্য হিসেবে পাওয়ার পরেও আজকে
হ্যাঁ, সেই যোগ্য হিসেবে আর চাকরি পেয়েছে কোনো জায়গায়।
তারপরেও এই অবস্থা।
হ্যাঁ, তারপরে ওই অবস্থা, কোনো জায়গায় 10 টাকা ঘুষ দেয় না, তারপরে এই সব অবস্থায় ফেলে দিচ্ছে।
কি বলবেন কোর্টের উদ্দেশ্যে, কি বলবেন? মানে এই যে নির্দেশ, সেটার উদ্দেশ্যে আপনার কি মানে কি ইয়ে থাকবে, আপনাদের অনুরোধ থাকবে?
অনুরোধ থাকবে গোষ্ঠ, যারা যোগ্য হিসেবে চাকরি পেয়েছে তাদের রাখা হোক, যারা অযোগ্য হিসেবে চাকরি করছে তাদেরকে রিটায়ার করে দেওয়া হোক।
যত সাদা খাতা সমস্ত মানে ওই ইয়ে দিয়ে তারা চাকরি ঢুকেছে। আর আমার মেয়ে তো মানে ও একটা টাকা দেয়নি, আর আমাদের দেওয়ার মতো তো কোনো ক্ষমতা নেই। আমরা কোথায় পাবো যে মানে চাকরি, আমরা এত টাকা দিয়ে ঘুষ দিয়ে আমরা চাকরি, আমার মেয়ের চাকরি একটা টাকা তো ঘুষ দেয় না। আমি বিড়ি বেঁধে খেতাম, প্রচুর এই কষ্ট সংসার, তা কোথায় পাবো যে আমরা ঘুষ দেবো? তাহলে এইভাবে যদি আমাদের সংসার কষ্ট থেকে মানে চলে, তাহলে সরকার যদি চায় যে মানে চাকরি থেকে বাতিল করে দেবো, তাহলে আমাদের উপায় কি হবে? আমাদের তো আর কোনো এ নেই। বড় ছেলেটা সে সেলাই কাজ করে, তার হতে না হতে সে মেয়েটাও দেখছে। আমাদের তো কোনো ক্ষমতা নেই যে আমাদের সংসারটা মানে চালাবো। এই দুটো বাচ্চা আছে, তাহলে কীরকম মানে চিন্তা, বিশাল চিন্তা আমাদের মাথার ওপর।
কেন বারবার টিচারদের যোগ্যতার মানে প্রমাণ দিতে হবে? ধরুন এআই অফিস থেকে ডকুমেন্ট ভেরিফিকেশান হচ্ছে, তারপরে যখন SSC যা ডকুমেন্ট চাইছে আমরা দিচ্ছি, তা তো সত্ত্বেও কেন যোগ্যতার প্রমাণ কি ওনাদের কাছে নেই? অবশ্যই আছে।
সংগ্রাম করে পড়াশোনা, লড়াই করে চাকরি পাওয়া, তারপরে এই যে চাকরি বাতিল হয়ে গেল, এরপরে কি দাবি করছেন, মানে কি চাইছেন?
চাইছি বলতে যে আমরা তো কোনো অন্যায় করিনি, যারা অন্যায় করেছে তাদের সাদা খাতা দিয়ে লাখ লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি বাতিল করে যারা মানে স্বচ্ছভাবে পেয়েছে তারা আবার পুনরায় চাকরি ফিরে পাক, এটাই একমাত্র আমাদের দাবি।
সাবিনার সংগ্রাম করে শিক্ষা, পরিশ্রম করে চাকরি, যোগ্য হয়েও চাকরি খুইয়েছেন আদালতের রায়ে। এখন চিন্তায় মাথায় হাত, রাতের ঘুম উড়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ এবং তার সঙ্গে কমিশনের ভূমিকায় এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরে আসে কিনা সেদিকেই এখন আমাদের নজর। যোগ্য শিক্ষকদের পাশে রয়েছে দ্য ওয়াল। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।